চকলেট আর চকলেট।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সো প্রবাসের মাটিতেও ভালো থাকা যায়, মন ভালো রাখা যায় যদি আপনার সাদিক থাকে। তো আমার একজন সাদিক আছে মনির ভাই, তো উনি একজন মূলত হাউস ড্রাইভার। তো আজকে আমরা যাচ্ছি হলো সিকু, মনির ভাইয়ের ওয়াইফের জন্য এবং ওনার একটা মেয়ে আছে, তো ওনার জন্য কিছু কেনাকাটা করবে, একটা বোরকা কিনবে, কিছু চকলেট কিনবে, আরও কিছু কসমেটিক্স কিনবে। তো ওনার মনির ভাইয়ের একজন সাদিক, তো উনি যাবে বাংলাদেশে, তো ওনার কাছে এগুলো পাঠাবে। তো আমরা যাচ্ছি সিকু কেনার জন্য। তো আমরা চলে আসলাম এটিএম বুথে। তো এখান থেকে কিছু টাকা উঠাবো, মানে আমার সাদিক উঠাইবো। তো 100 রিয়ালের মতো আর কি এখান থেকে উঠানো হবে, আর বাকিটা কার্ডের মাধ্যমে পে করা হবে। তো যারা উমরাতে যেতে চান, তো আপনারা চাইলে এখান থেকে উমরা যেতে পারেন। এটা হচ্ছে দাম্মাম সিকু বড় মসজিদের পাশেই উমরার বাস স্ট্যান্ড আছে, যে এখানে কাউন্টারগুলো আছে। তো আপনারা চাইলে উমরা যেতে পারেন এখান থেকে। তো এখানে দেখেন রাস্তার মধ্যেও কিন্তু খেজুর বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে দাম্মাম, সৌদি আরবিয়া দাম্মাম। তো এটা হচ্ছে বোরকার দোকান, আমরা এখন বোরকা কেনার জন্য আসছি। তো আমরা এখন খেজুর কেনার জন্য যাব, খেজুর এবং চকলেট। তো দেখেন এখানে চকলেটের ফ্যাক্টরি। তো প্রবাস থেকে যারা মূলত বাংলাদেশে যায়, ওই সাথে করে চকলেট কিন্তু নিতে হয়, এটা বাচ্চারা পছন্দ করে। তো এখানে চকলেটটার কিলো হচ্ছে 25 রিয়াল এবং 20 রিয়াল, খেজুরেরও সেম সেম 25 রিয়াল 20 রিয়াল কিলো। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। তো এই মেশিনটা হচ্ছে খুব অটোমেটিক। আমরা যখন ঢুকছিলাম তো তখন আমাদের একটা স্লিপ দিয়েছিল পার্কিংয়ের জন্য, একটা বিল। তো আমরা যখন ওই স্লিপটা এখানে স্ক্যান করছি, তো এখানে একটা বিল চলে আসছে। 3 ঘন্টা রাখছিলাম, তো 9 রিয়াল চলে আসছে। তো আমরা বিলটা পে করতেছি এখন কার্ডের মাধ্যমে। তো বিল পে করা শেষ, এখন আমরা চলে যাব। তো এই হচ্ছে আজকের ঘোরাঘুরি, কেনাকাটা শেষ। তো আমার জন্য কিছু কেনা হয়নি, জাস্ট মনির ভাইয়ের সাথে আসলাম, সাদিক মানুষ, তো ভালো লাগে ভাই, মাঝে মাঝে ঘোরাঘুরি করলে ভালো লাগে। তো আপনারাও ঘুরবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।